বাড়ি ঘর থয়ে যায়।
এই যে দেখেন আপার জন্য শাক নিয়ে আসলাম, আর আপার অবস্থা দেখেন।
হ্যাঁ, সেই মজা, সেই মজা। ফারজানা দেখ দেখ কি মজা, দেখ দেখ দেখ, <laughs> হায়া দেখ, আইলে আয় বাংলাদেশে।
কিরে কিরে মধু মধু।
কিরে কিরে, মধু মধু, পারজু মধু মধু।
এই যে দেখেন আপার, আর আপার ব্রেসলেটের অবস্থা দেখেন। আপা ব্রেসলেট দেখাইতেছে, মানে নতুন ব্রেসলেট কিনছে তাই দেখাইতেছে হাতটা জনজনে।
হুম, দেখ দেখ, আমি ব্রেসলেট কিনছি, দেখ দেখ।
হ্যাঁ, তো আমরা এদিকে নিয়ে এসেছি ডাঁটা শাক, একদম বাচ্চা বাচ্চা ডাঁটা শাক, আর ওই পাট শাক নিয়ে আসলাম। তো একদম গরুর গোশ মানে মুরগির গোশ কোনো গোশই খাবে না, ভর্তা ভর্তা শাক মাছ এগুলাই, তাই না সাইমা?
ভর্তা ভর্তা।
বড় আম্মু শাক বাঁচতেছে না তো, খালি ব্রেসলেট দেখায়।
শুধু ব্রেসলেট দেখাইতেছে আপা। আর আপার জন্য এই ডাঁটা শাকগুলো নিয়ে এসে আমরা কই এইভাবে রান্না কর, শুটকি দে ওইভাবে রান্না কর, মানে শুধু শুটকি খাইব, ভর্তা খাইব আর শাক।
এটা ফারজানা জানে আমি ওটা ভর্তা পছন্দ, এটা ফারজানা জানে আমার ওটা ভর্তা
মানুষ বিদেশ থেকে আসলে বলে খালি মাছ খায়।
শুধু ভাই জানা বলে জানে যে আপা এগুলা খাইবো।
পছন্দ।
হ্যাঁ, তো ভালোই তো, আমার খরচও কম হইব, আমি শুধু ভর্তা শাক খাওয়ামু। হ্যাঁ, আর এই যে দেখেন আপা কেমনে দেখাইতেছে, দেখেন হাতের ব্রেসলেটটা দেয় যে আমার
হাত হাত ভাইঙ্গাই ফেলাইতেছে একেবারে দেখাইতে দেখাইতে।
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আবার দেখান আবার।
আবার ব্রেসলেট দেখাইতেছে। তো বাইরে বৃষ্টি শব্দের জন্য সরি। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।